কালাইনে দুঃসা”হসিক ডা”কাতি কাণ্ড, সশস্ত্র ডাকাত দলের তাণ্ডব, গুলিবিদ্ধ এক গ্রামবাসী, গুরুতর আহত হয়েছেন ব্যবসায়ীর পুত্র। ব্যবসায়ী এবং তার স্ত্রীকে বেঁধে রেখে ডাকাত দলের স্বর্ণালঙ্কার লুট। গভীর রাতে গ্রিলের তালা ভেঙে ব্যবসায়ীর বাড়িতে প্রবেশ ডাকাত দলের। ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতাও। ডগ স্কোয়াড নিয়ে অভিযান শুরু করেছে কাছাড় পুলিশ।
এখানে তালা থাকে, কিন্তু তালা নাই, তালা মারা, তালা তো পাওয়া যায় না। তালা ভাঙলে কমে সিটকারি তালা, সিটকারি এই তালাটা এই ভিতরে ঢুকে এখানে ভাঙছে, কই তালা তো পাওয়া যায় না। চাবিটা আমার কাছে আছে, গেটে তালা আর ভাঙা থাকে।
আপনার ঘরের খেরোর কোনো ক্ষতি হয়েছে নি? মাইরধর খেরোর
বহুত বাড়ছে তো ছেলে ছেলে মেয়ে ডিফেন্স দিতে করছে।
মানে মাথাটা ফাটছে নি কিছু?
ঘটনার বিবরণে জানা গেছে, কালাইন পেঁচাছড়ায় এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসা”হসিক ডা”কাতি কাণ্ড সংঘটিত হয়েছে। তাদের অভিযোগ, 7 থেকে 8 জনের ডাকাত দল রবিবার গভীর রাতে গ্রিলের তালা ভেঙে ব্যবসায়ী বিনয় কুমার দেবের ঘরে প্রবেশ করে, তছনছ করে দেয় ঘরের সমস্ত আসবাবপত্র। ব্যবসায়ী বিনয় সহ ওনার স্ত্রীকে বেঁধে রেখে ডাকাত দল এবং শারীরিক নির্যাতন চালায় বিনয় দেবের ছেলে বিশ্বজিৎ দেবকেও। চিৎকার চেঁচামেচি শুনে আশপাশের লোকজন জড়ো হতে না হতেই ডাকাত দল ঘরের সমস্ত সোনা, রূপো, টাকা পয়সা হাতিয়ে নিয়ে চম্পট দেয়। দীর্ঘ প্রায় আধ ঘন্টা অভিযান চালায় ডাকাত দল। মোটর পার্টসের ব্যবসায়ী বিনয় দেবের ছেলে বিশ্বজিৎ দেব ডাকাত দলের শারীরিক নির্যাতনে গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। তাছাড়া ডাকাতরা পালিয়ে যাওয়ার সময় শূন্যে গুলিও চালায়, এমনকি গ্রামবাসীদের উদ্দেশ্যেও গুলি চালিয়েছে। এতে গ্রামের এক রাজমিস্ত্রি লিটন দেবের হাতেও গুলি লাগে বলে জানা যায়। আহতরা বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে কালাইন পুলিশ ঘটনার খবর পেয়ে রাতেই বিনয় দেবের বাড়িতে উপস্থিত হয়। জেলা পুলিশ সুপার নোমাল মাহাতাও ঘটনাস্থলে পৌঁছান। সেখানে ডগ স্কোয়াড এবং বিশাল পুলিশ বাহিনী নিয়ে অভিযান চালালেও এখনো পর্যন্ত ডাকাত দলের সদস্যদের সন্ধান বের করা যায়নি। তবে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে কাছাড় পুলিশ। পুরো ঘটনা নিয়ে আতঙ্ক বিরাজ করছে কালাইন এলাকায়।
দাদা, আপনার নাম?
বিনয় কুমার দেব।
আচ্ছা, কিতা হয়েছিল কালকে রাত্রে ঘটনা?
হয়তো 1টা 1:30টার সময় বিশ্ব ছেলে চিল্লা চিল্লি করে ঘুম ভাঙছে আর কি। দেখি 5-6 জন, 7 জন, 8 জন ভিতরে।
আচ্ছা।
এটা ভাঙছে ভাঙছে কইতে পারি না আমি।
আচ্ছা।
খুব বেশি ঘুম আর কি, শরীর সুস্থ নয় তো আমার। তো আমাদের বান্ধি দিছে, আমার ছেলের মারে বান্ধি দিছে। আর ছেলে একলা লড়াই করছে 5-6 জনের লগে, তার মাথা সাথা সব ফাটিয়ে দিছে, পুরা রক্ত রক্ত, 11টা সেলাই হয়েছে।
আচ্ছা।
আর একজনে আলমারি টালমারি খুলিয়া সোনা গয়না টাকা পয়সা দেখুন সব লই লিছে। আর 5-6 জনের লড়াই করছে, একজনে করছে এটা কাম আর কি। এরপরে যাওয়ার সময় ওই গেছে তো, আর আমি ও টানছে, আমি বাইরে বাইরে গেছি।
আচ্ছা, আচ্ছা।
পিছনের দরজার দিকে বাইরে গেছি, চিল্লা চিল্লি করছি, মানুষ জমা হয়েছে।
মানুষ জমা হয়েছে, এখানে একজন গুলি করছে হাতে।
গুলিও করে দিয়েছেন একজন?
হ্যাঁ, এখানে গুলি করছে।
তার নাম কিটা?
লিটন দেব।
ও মিস্ত্রি লিটন দেব নি?
হ্যাঁ, হ্যাঁ।
তার গুলি করে দিছে?
হ্যাঁ।
হাতও লাগছে?
হাতো।
এখন কই?
মেডিকেল।
মেডিকেল।
আমার ছেলে।
গুলির আওয়াজ আপনারা শুনছেন তো? কয়টা রাউন্ড করছে গুলি?
দুইটা না তিনটা করছে।
রাত্রে কিটা পুলিশ এসেছিল?
আইছিল।
আচ্ছা, এ কিতা করছে?
পুলিশ আইয়া দেখলো কিতা কিতা হইতো, এটা দেখলো। তারপরে শিলচর থেকে এসপি আইলো।
আচ্ছা।
তারপরে ওই যে ফরেন্সিক টিম আইলো। ফরেন্সিক কুত্তা লইয়া আইছে, গেছে। এই বাগানের উপর পর্যন্ত গেছে।
আচ্ছা, আচ্ছা।
ও দুর্গা মণ্ডপ পাড়ি আরো কতটুকু দূরে গেছে কুত্তা, এরপরে কইতে পারি না, শুনছি এবার অতটুকু।
তা আপনারা কিতা কিতা নিছে ঘর থেকে?
সোনা ছিল, 7-8 ভরি সোনা নিছে।
আচ্ছা।
টাকা 1-2 লাখের মতো নিছে।
আপনি কিতা করেন এমনি?
মোটর পার্টস দোকান।
ওই যে কালাইন?
হয়।
আচ্ছা।
ওই যে জিও অফিসের সামনে, বিকে মোটরস।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।